কেমন আছো বন্ধুরা? Songe Lina Vlogs আরেকটা নতুন দিনের গল্পে তোমাদের স্বাগত। এই যে সকালবেলা কাম্পু রেডি হয়ে গেছে স্কুলের জন্য, ও এখন বেরিয়ে যাবে। আজকে আমার School যাওয়া নেই, আমি আজকে School থেকে ছুটি নিয়েছি। আসলে স্কুলেরই একটা কাজ করতে আজকে আমাকে যেতে হবে Saltlake. Saltlake এ যে এসএসসির মেন অফিস আছে Acharya Sadan, সেখানে আমি যাব। আমি বাড়ি থেকে খান্না অব্দি বাসে করে এসেছিলাম, সেখান থেকে আরেকটা বাস পেয়ে গেছি, সেটা ডিরেক্ট করুণাময়ীতে যাবে, সেটাতে করেই যাচ্ছি এখন। অ্যাকচুয়ালি কাজটা হলো, আমরা যখন এসএসসি দিয়েছিলাম, আমাদের প্রথমে টেট পরীক্ষায় পাশ করে তারপর এসএসসির মেন পরীক্ষায় বসতে হয়েছিল। সেই টেটের যে সার্টিফিকেট আমরা পেয়েছিলাম, সেই সার্টিফিকেটটা 7 বছরের জন্য ভ্যালিডিটি থাকে। সেটা এখন অফিসে এসে লাইফ টাইম ওরা ভ্যালিডিটি দিয়ে দেয়, সেটা করিয়ে নিয়ে যেতে হবে। অ্যাকচুয়ালি এনসিটি থেকে এটা একটা বিজ্ঞপ্তি বার করে ওটা লাইফ টাইমের জন্য ভ্যালিডিটিটা অলরেডি দিয়ে দিয়েছে, কিন্তু আবার এই অফিস থেকে ওটা আলাদা করে করানো হচ্ছে। বলা হয়েছে যে করালেও হবে, না করালেও হবে, কিন্তু সবাই করিয়ে নিচ্ছে বলে আমিও আজকে সেটা করিয়ে নিতে এসেছি। তো এই যে Acharya Sadan এর সামনে চলে এসেছি, এখানে কিন্তু বেশ লম্বা লাইন পড়েছে। অনেক সকাল থেকেই অনেকে আসছে মনে হয়। তো আমিও দাঁড়িয়ে পড়লাম লাইনে। প্রথমে দাঁড়িয়ে নাম লেখাতে হবে, তারপরে আবার আরেকটা লাইন দিয়ে তারপর কাজ হবে। তো সব জিনিসের যেরকম একটা সাইড এফেক্ট থাকে, ভালো খারাপ, তো এখানে ভালোটা হচ্ছে আমি দেখতে পাচ্ছি আশেপাশে যেসব চাউমিন, এগ রোল এসবের দোকান আছে, সেসবে কিন্তু বেশ ভিড় হয়েছে। একটা দুপুরবেলা সবাই সেসব দিয়েই লাঞ্চ করছে। তো আমার আজকে শরীরটাও তেমন ভালো নেই, আর যেহেতু কামপুর পরীক্ষা চলছে, আমি জিমেও যেতে পারছি না, তাই আমি সেসব খেলাম না। আমি একটু চাল ভাজা আর চিড়ে ভাজা খাচ্ছিলাম, তো বসে বসে খাচ্ছিলাম। নামটা লেখানো হয়ে গেছে, এখন বসে আছি। তো দেখলাম কিছু পায়রা আর কাক এসছে, তো ওদের সঙ্গে একটুখানি শেয়ার করে খাচ্ছি আর কি। কি ভালো লাগছে দেখতে, ওদেরকে দিচ্ছি, ওরাও এসে খাচ্ছে। তো এই যখন এই পাখিদের কখনো খেতে দিই বা বাড়িতে যখন গাছের যত্ন করি, সেগুলোর মধ্যে কিন্তু একটা খুব অনাবিল আনন্দ পাওয়া যায়।
কাজ শেষ করে সারাদিনের পর বাড়ি ফিরে এসেছি। বাড়ি ফিরে এসে কাম্পু কুংফুকে নিয়ে যখন সময় কাটাই তখন সব পরিশ্রম যেন মনে হয় যে ধুয়ে যায়। তো কুংফু এখন নতুন ওল্টাতে শিখেছে, ওল্টাতে পাল্টাতে শিখেছে ও এখন, তো সেই সবই চলছে আর কি। ও এখনো তেমন ভাবে হামাগুড়ি দিতে বা বুকটান দিতে এগুলো কিছুই শেখেনি, কিন্তু ও উল্টে পাল্টে ওর যেদিকে যাওয়ার ইচ্ছে সেদিকে চলে যায়। দেখি ও গড়াচ্ছে, একটু গড়াতে দে ওকে।
এই গড়াবো। হ্যাঁ, আয় আয় আমার কাছে আয়।
তো আজ এ পর্যন্ত। এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সঙ্গে লিনার সঙ্গে থেকো।
ঠাকুরা।